পশ্চিমী ঝঞ্ঝা এবং ঘূর্ণাবর্তের প্রভাবে বাংলার আবহাওয়াতে বড়সড় পরিবর্তনের সম্ভাবনা, বাড়তে চলেছে তাপমাত্রা, বাংলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সুপ্রিয় সুধী দর্শকবৃন্দ, আজ ডিসেম্বরের কুড়ি তারিখ। এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের গুরুত্বপূর্ণ খবর, বাংলার দিকে ধেয়ে আসছে একাধিক পশ্চিমী ঝঞ্ঝা, অন্যদিকে বঙ্গোপসাগরে তৈরি হতে চলেছে গভীর নিম্নচাপ, যার ফলে বাংলায় অসময়ে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, বাড়তে চলেছে তাপমাত্রা। আসুন দেখে নেব আগামী পাঁচ দিন আবহাওয়া কেমন থাকবে। আজকে শনিবার সারাদিন আবহাওয়া কেমন থাকতে চলেছে, কোন কোন জেলাগুলিতে রয়েছে কুয়াশার সম্ভাবনা, পাশাপাশি জানিয়ে দেব বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্ত এবং পশ্চিমী ঝঞ্ঝার ফলে কবে থেকে বাংলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, বাংলার চাষিদের জন্য কি আপডেট রয়েছে আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন। এবং এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আপনাদের জেলার নামটি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো শুধু দর্শকবৃন্দ, আসুন প্রথমে আমরা দেখে নেব আজকে শনিবারের আবহাওয়া সকাল থেকে সারাদিন কোথায় কেমন থাকতে চলেছে। তো আসুন প্রথমে দেখে নেব আজকে কোন কোন জেলাগুলিতে কুয়াশা থাকবে এবং কোথায় কোনো বৃষ্টির সম্ভাবনা রয়েছে কিনা দেখে নেব। সরাসরি চলে যাব উপগ্রহ চিত্র অর্থাৎ স্যাটেলাইট কি বলছে দেখে নেব। তো আজকে সকাল থেকে দেখা যাচ্ছে যে দেখুন আজকে সমগ্র বাংলা কিন্তু বাংলার বিভিন্ন এলাকাতে আকাশ কিন্তু সামান্য মেঘাচ্ছন্ন লক্ষ্য করা যাচ্ছে। আকাশে মেঘ থাকতে পারে, বিভিন্ন এলাকায় টুকরো টুকরো মেঘের কিন্তু দেখা পাওয়া যাবে। প্রিয় দর্শক বন্ধুরা, আমরা যদি একটু পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের বিভিন্ন এলাকার দিকে দেখি, সেক্ষেত্রে দেখতে পাচ্ছি আজকে বাংলাদেশের ক্ষেত্রে, পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কলকাতা সহ উত্তর চব্বিশ পরগনা এবং মেদিনীপুর জেলার বিভিন্ন এলাকায় আকাশ সামান্য মেঘাচ্ছন্ন থাকবে। বাংলাদেশের ঢাকা সহ রাজশাহী এবং খুলনা বিভাগের সামান্য মেঘাচ্ছন্নতা লক্ষ্য করা যাবে। এদিকে যদি আমরা একটু পশ্চিম দিকে দেখি, সেক্ষেত্রে দেখা যাচ্ছে দেখুন আজকে সকাল থেকে ঘন কুয়াশা কার্যত আচ্ছন্ন থাকবে এলাহাবাদ থেকে শুরু করে অর্থাৎ উত্তরপ্রদেশ, তার সঙ্গে বিহার এবং কিছুটা ঝাড়খণ্ডের এক অংশে, বিশেষ করে ঝাড়খণ্ডের পশ্চিমাংশে। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে আজকে দিনাজপুর, উত্তর এবং দক্ষিণ দিনাজপুরে কুয়াশার প্রভাব লক্ষ্য করা যাবে। কিছুটা বিহার, এদিকে উত্তরপ্রদেশের প্রায় সমস্ত এলাকায় ঘন কুয়াশার দাপট দেখুন। এই যে সাদা অংশ রয়েছে, এই সাদা বেল্ট কিন্তু ঘন কুয়াশা সকাল থেকে ঢাকা থাকবে। এখানে কিন্তু যান চলাচলের ক্ষেত্রে সমস্যা হবে, কেননা এতই যে ঘন কুয়াশা এখানে লক্ষ্য করা যাচ্ছে যেখানে কিন্তু দৃশ্যমানতা অনেকটাই কমে আসবে। তবে সে তুলনায় পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের বিভিন্ন জেলার আকাশ অনেকটাই পরিষ্কার রয়েছে, যদিও মাঝে মধ্যে দিনের বিভিন্ন সময় আকাশ আংশিকভাবে মেঘলা লক্ষ্য করা যাবে। গতকাল যেমন মেঘাচ্ছন্নতা ছিল, আজকেও একই রকম মাঝে মধ্যে টুকরো টুকরো মেঘ জমবে আকাশে এবং তাতে রোদের যে তেজ সেটা কিন্তু কিছুটা কমে যাবে। অর্থাৎ মাঝে মধ্যে মেঘের টুকরো এসে রোদকে কিছুটা কমিয়ে দেবে, রোদের তেজকে কিছুটা কমিয়ে দেবে এবং আকাশ ঢেকে ফেলবে। এমনই কিন্তু চলবে আজকে সারাদিনে, এরকমই আবহাওয়া থাকবে। বাংলাদেশের ক্ষেত্রেও আজকে বিভিন্ন এলাকায় সামান্য মেঘাচ্ছন্নতা থাকবে। দুপুরের পর থেকে এই মেঘাচ্ছন্নতার পরিমাণ বাড়তে পারে। আজকে দুপুরের পর থেকে দেখা যাচ্ছে কিছুটা মেঘলা আকাশ থাকবে কলকাতা, তার সঙ্গে দেখুন মেঘলা আকাশ কোথাও কোথাও আজকে থাকবে। বেশি মেঘলা আকাশ থাকবে আজকে চন্দননগর, চাকদা, পান্ডুয়া, বনগাঁ, শান্তিপুর, কৃষ্ণনগর, বর্ধমান, উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক, জয়নগর, হলদিয়া, দীঘা, কাঁথি, নামখানা, ফ্রেজারগঞ্জ এ সমস্ত এলাকাগুলিতে আজকে কিন্তু দুপুরের পর থেকে, দুপুর বারোটার পর থেকে মেঘের প্রভাবটা কিছুটা বাড়তে দেখা যাবে। তবে বীরভূম, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া এই জেলাগুলিতে মেঘের প্রভাব কম লক্ষ্য করা যাবে। সে তুলনায় ভেতরের দিকের জেলাগুলিতে মেঘের প্রভাব কিছুটা বেশি থাকবে, অর্থাৎ মেঘলা আকাশটা বেশি লক্ষ্য করা যাবে। পাশাপাশি বাংলাদেশের খুলনা, বরিশাল, ঢাকা, মেহেরপুর, রাজশাহী, ময়মনসিংহ এ সমস্ত এলাকাগুলিতে কিন্তু বেশ খানিকটা ঘন কুয়াশা, ঘন মেঘলা আকাশ মাঝে মধ্যে লক্ষ্য করা যাবে। মেঘালয়, আসামেও আজকে মেঘাচ্ছন্নতা থাকবে দিনের বিভিন্ন সময়ে। তো এরকমই আজকে কিন্তু আবহাওয়ার একটা পরিস্থিতি কিন্তু লক্ষ্য করা যাবে দিনের বিভিন্ন সময়। আমরা যদি একটু বৃষ্টি বজ্রমোডে যাই, দেখতে পাবো আজকে কোথাও কোনো বৃষ্টির সম্ভাবনা রয়েছে কিনা। তো এই মুহূর্তে যেটা দেখা যাচ্ছে, আজকে শনিবারের দিন সকাল থেকে আকাশ সামান্য মেঘলা এবং কুয়াশাচ্ছন্নতা থাকলেও, মূলত আকাশে মেঘ থাকলেও বৃষ্টির তেমন কোনো সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি না। উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গ সর্বত্রই কিন্তু আজকে বৃষ্টিহীন থাকছে। প্রিয় দর্শক বন্ধুরা, আজকে শনিবার কোনো রকম বৃষ্টির সম্ভাবনা নেই। এবার যদি আমরা একটু দেখি উত্তর পশ্চিম ভারতে এই যে পশ্চিমী ঝঞ্ঝা যেটার কথা বলছিলাম, যার কারণে বাংলার আবহাওয়াতে একটা বড়সড় পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। বাংলার আবহাওয়াতে একটা বড় পরিবর্তন আগামী চব্বিশ ঘন্টার মধ্যে কিন্তু শুরু হয়ে যাবে। কেমন পরিবর্তন হবে সেটা কিন্তু আপনাদের দেখাবো। এই যে পশ্চিমী ঝঞ্ঝা একটা এই মুহূর্তে দেখা যাচ্ছে যে ভারতে প্রবেশ করতে চলেছে। পশ্চিম উত্তর পশ্চিম ভারতে বড়সড় আকারের এই যে বড় আকারের একটা পশ্চিমী ঝঞ্ঝা কিন্তু ঢুকতে চলেছে। এই পশ্চিমী ঝঞ্ঝার ফলে বাংলার আবহাওয়াতে একটা বড়সড় পরিবর্তনের সম্ভাবনা। কি সেই পরিবর্তন? বাংলার তাপমাত্রা এক লাফে অনেকটা বৃদ্ধি পাবে। এক লাফে তাপমাত্রা আগামীকাল থেকে হুড়মুড়ে তাপমাত্রা বেড়ে যাবে এবং তাতে শীতের আমেজ পুরোপুরি গায়েব হয়ে যেতে পারে। এবং পরবর্তীতে কি হবে না, বাংলাতে কিন্তু আর্দ্রতার পরিমাণ বাড়বে। বঙ্গোপসাগর থেকে আর্দ্রতাপূর্ণ বাতাস ঢুকে পড়বে, তাতে তাপমাত্রা একদিকে যেমন বাড়বে, উল্টে কুয়াশার কিন্তু দাপট বাড়বে। পশ্চিমবঙ্গ সহ বিভিন্ন জেলাতে কিন্তু দাপট, কুয়াশার দাপট কিন্তু বাড়তে থাকবে। এই মুহূর্তে কি হবে না, এই পশ্চিমী ঝঞ্ঝা যখন ঢুকে পড়বে তখন ঠিক রাজস্থান এবং সংলগ্ন পাকিস্তানের কাছে একটা ঘূর্ণবর্ত তৈরি হবে এবং এই ঘূর্ণবর্ত কি করবে না উত্তরের ঠান্ডা হাওয়াকে এই ঘূর্ণবর্তের নিজের দিকে টেনে নেবে। তার ফলে সে ঠান্ডা হাওয়া আর নেমে আসতে পারবে না বাংলার দিকে। এখানে যে বাংলা, পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের অবস্থান করছে, এই এত দূরে কিন্তু আর ঠান্ডা হাওয়া নেমে আসতে পারবে না। এই ঠান্ডা হাওয়া এই ঘূর্ণবর্তের চারিদিকে ঘুরপাক খেতে থাকবে। ফলে কি হবে না ঠান্ডা হাওয়া না আসার কারণে তাপমাত্রা এক লাফে অনেকটা বৃদ্ধি পাবে এবং তাদের শীতের আমেজ পুরোপুরি গায়েব হয়ে যাবে। বাংলা থেকে বেশ কয়েকদিন তাপমাত্রা ঊর্ধ্বমুখী থাকবে এবং শীত পুরোপুরি গায়েব হয়ে যাবে, এমনই কিন্তু সম্ভাবনা রয়েছে। এবং অন্যদিকে কি হবে না বঙ্গোপসাগরে একটি অ্যান্টিসাইক্লোন সেটা কিন্তু জন্ম নেবে। তার ফলে এই যে অর্থাৎ ঘূর্ণবর্তের ফলে উত্তরের হাওয়া যেমন স্তব্ধ হয়ে যাবে, সেই সুযোগে বঙ্গোপসাগরে ঘূর্ণবর্ত কি করবে না আর্দ্রতাপূর্ণ প্রবালী বাতাস কিন্তু ঢুকিয়ে দেবে। তার ফলে বাতাসে যে আর্দ্রতার মাত্রা বৃদ্ধি পাবে, তেমনই কি হবে না ঘন কুয়াশার কিন্তু জন্ম হবে। ফলে আগামী দুই তিন দিন কুয়াশার একটা প্রভাব লক্ষ্য করা যাবে দক্ষিণবঙ্গ সহ উপকূলীয় এলাকাগুলিতে এবং তাপমাত্রা বাড়তে চলেছে। এ তাপমাত্রা বেশ কয়েকদিন বলা যায় টানা মোটামুটি তেইশ তারিখ পর্যন্ত, মঙ্গলবার পর্যন্ত একই রকম একটা আবহাওয়ার পরিস্থিতি থাকবে। তাপমাত্রা বাড়বে এবং কুয়াশার প্রভাব বাড়বে। এ পশ্চিমী ঝঞ্ঝা আবারও সরে যাবে, অর্থাৎ চীনের ভিতরে ঢুকে পড়বে। ভারত ছেড়ে যখন এই পশ্চিমী ঝঞ্ঝা আরও সরে যাবে, তখন ঘূর্ণবার্তিটিও কিন্তু সেই ঘূর্ণবর্ত বিলীন হয়ে যাবে, আবারও উত্তরের ঠান্ডা হাওয়া ঢুকে পড়বে। সেটা কিন্তু আগামী চব্বিশ তারিখ অর্থাৎ বুধবার হতে হতে এরকম একটা সিচুয়েশান তৈরি হবে। ফলে বুধবার থেকে আবারও ঠান্ডা হওয়ার প্রভাবে তাপমাত্রা কমতে থাকবে এবং এই যে তাপমাত্রা কমবে সেটা কিন্তু প্রচণ্ড কনকনে ঠান্ডা এবং সে কাঁপুনি ধরিয়ে দেওয়ার মতো একটা ঠান্ডা দেখা যাবে বিভিন্ন জেলাতে। বিশেষ করে পশ্চিম দিকের জেলাগুলিতে সব থেকে তাপমাত্রা বেশি ড্রপ করবে। বিশেষ করে পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূম এই জেলাগুলিতে কনকনে ঠান্ডা এবং শৈত্যপ্রবাহের মতো একটা পরিস্থিতি তৈরি হতে পারে আগামী চব্বিশ ছাব্বিশের দিনগুলিতে। ফলে বুঝতে পারছেন পশ্চিমী ঝঞ্ঝার ফলে তাপমাত্রা বাড়বে, কুয়াশার দেখা মিলবে বাংলাতে এবং পাহাড়ে বৃষ্টি হতে পারে, তুষারপাতের সম্ভাবনা থাকছে পশ্চিমী ঝঞ্ঝার জেরে। মূলত বৃষ্টি হতে পারে উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এই জেলাগুলিতে ছিটে ফোটা হালকা বৃষ্টি হতে পারে পশ্চিমী ঝঞ্ঝার ফলে। কোথায় কতটা বৃষ্টি হবে আমরা সেটা পরবর্তী আপডেটে আপনাদের জানাবার চেষ্টা করব। তো বুঝতে পারছেন আগামী চব্বিশ তারিখ পর্যন্ত মোটামুটি তাপমাত্রা কিছুটা ঊর্ধ্বমুখী থাকবে। চব্বিশের পর থেকে তাপমাত্রা কমবে এবং টানা একেবারে ডিসেম্বরের শেষ দিন পর্যন্ত একত্রিশে ডিসেম্বর পর্যন্ত চলবে কনকনে ঠান্ডা এবং একত্রিশে ডিসেম্বর পর্যন্ত বাংলায় তেমন বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। বঙ্গোপসাগরে ছিটে ফোটা ঘূর্ণবর্ত বা অ্যান্টিসাইক্লোন তৈরি হলেও তাতে বাংলাতে বিশেষ করে দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা তৈরি হবে না বলে মনে হচ্ছে। যদিও আবহাওয়া পরিবর্তনশীল, যে কোনো মুহূর্তে আবহাওয়া পরিবর্তন ঘটতে পারে। যদি আবহাওয়াতে পরিবর্তন ঘটে অবশ্যই আপনাদের জানিয়ে দেব। তো আসুন শেষ করার আগে দেখে নেব আজকে জেলাগুলির সর্বনিম্ন তাপমাত্রা কোথায় কত ডিগ্রি রেকর্ড হয়েছে দেখে নেব এক নজরে। দর্শক বন্ধুরা, আজকে আসানসোলে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হয়েছে তেরো দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস মিনিমাম টেম্পারেচার। আজকে বহরমপুরে মিনিমাম টেম্পারেচার রেকর্ড হয়েছে চোদ্দো ডিগ্রি সেলসিয়াস। বাঁকুড়ায় আজকে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হয়েছে তেরো দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস। আজ বর্ধমানে মিনিমাম টেম্পারেচার রেকর্ড হয়েছে চোদ্দো ডিগ্রি সেলসিয়াস। দার্জিলিংয়ে রেকর্ড হয়েছে ছয় দশমিক চার ডিগ্রি সেলসিয়াস। ডায়মন্ড হারবারে আজকে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হয়েছে চোদ্দো দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস। আজকে কালিম্পংয়ে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হয়েছে এগারো ডিগ্রি সেলসিয়াস। আজকে আলিপুরে মিনিমাম টেম্পারেচার রেকর্ড হয়েছে ষোলো দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস, দমদমে সতেরো ডিগ্রি। হাওড়ায় রেকর্ড হয়েছে সর্বনিম্ন তাপমাত্রা তেরো ডিগ্রি সেলসিয়াস, সল্টলেকে আঠেরো ডিগ্রি সেলসিয়াস, মালদাতে পনেরো দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস, নদিয়ার কৃষ্ণনগরে রেকর্ড হয়েছে তেরো দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস। আজকে মুর্শিদাবাদের তাপমাত্রা রেকর্ড হয়েছে চোদ্দো ডিগ্রি সেলসিয়াস আর পুরুলিয়াতে চোদ্দো ডিগ্রি সেলসিয়াস। বিভিন্ন জেলার শ্রীনিকেতনে আজকে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হয়েছে বারো দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস। তো এই ছিল আজও আগামী কয়েকদিনের আবহাওয়ার পরিস্থিতি।